Republic বাংলার সকল দর্শককে জানাই মহা অষ্টমীর শুভেচ্ছা। প্রতি মুহূর্ত মহানন্দে কাটুক আপনাদের। আর আপনাদের নিয়ে যাব দিকে দিকে বাঙালির প্রাণের উৎসবের পরতে পরতে আনন্দের উৎসবের ছবিতে। আমরা সরাসরি চোখ রাখছি বেলুড় মঠে। বেলুড় মঠে শুরু ইতিমধ্যেই অষ্টমীর পুজো।
বাহিতা মমরোপি স্বর্গমাদদत् কৃষ্ণায়ুর্দেবপোহতে।
মহা ধুমধামে বেলুড় মঠে চলছে কুমারী পুজো। বিশুদ্ধ পঞ্জিকা মতে চলছে পুজো, নানা উপাচার মেনে চলছে পুজো। মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে অষ্টমীর পুজো।
সংকল্পিতার্থা সিদ্ধ্যन्तু সিদ্ধা সন্তু মনোরথাः ভক্তি জ্ঞানোদয়ায় অয়মারম্ভ শুভায় ভবতু।
পুষ্পাঞ্জলি, আরতি, ভোগ। বেলুড় মঠের রীতি মেনে কুমারী পুজোর আয়োজন।
সামান্য অর্ঘ্যস্থাপনম।
পাশাপাশি দুই ছবি দেখছেন আপনারা, বেলুড় মঠ এবং জয়রামবাটিতে চলছে কুমারী পুজো। কুমারী পুজো শেষে হবে সন্ধি পুজো। বেলুড় মঠ ঐতিহ্য, বনেদিয়ানা, সাবেকিয়ানা রীতি, বিশুদ্ধ পঞ্জিকা মতে চলছে বেলুড় মঠে পুজো।
আধার শক্ত্যাদিভ্যো নমঃ। ফটমন্ত্রেণ
উপাচার মেনে চলছে পুজো।
নম মন্ত্রেণ জলপূজা
মঙ্গল আরতি দিয়ে শুরু অষ্টমীর পুজো, পুষ্পাঞ্জলি, আরতি, ভোগ। বেলুড় মঠে রীতিমতো কুমারী পুজোর যে রীতি রেওয়াজ ঐতিহ্য আজও একই সঙ্গে বর্ণময় ছবি বেলুড় মঠে আর জয়রামবাটি মাতৃমন্দিরের ছবি।
অভ্যরচনা ওং মন্ত্র।
বেলুড় মঠে সরাসরি চলে যাব, প্রতিনিধি প্রসেনজিৎ রয়েছে।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু মেতে গন্ধপুষ্পে তীর্থেভ্যো নমঃ।
প্রসেনজিৎ, বেলুড় মঠে দুর্গাপুজোর আয়োজনে এই অষ্টমীর সকালে কুমারী পুজো, বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এসে সমাগম করেন বেলুড় মঠে আজকের এই মুহূর্তের সাক্ষী থাকার জন্য।
ওং মন্ত্রে অবগুণ্ঠন মুদ্রা ধেনু মুদ্রা বং মন্ত্রেণ মৎস্যমুদ্রা अर्घजलं द्वारदेशम् अभ्यर्च्य गन्धपुष्पेण पूजयेत्।
এই মুহূর্তে কি কি ছবি সামনে আসছে তোমার?
एते गन्धपुष्पे ओं द्वारदेवताभ्यो नमः। एते गन्धपुष्पे द्वारदेवताभ्यो नमः।
দেখো অভিক, একেবারে সকালবেলায় মূল মন্দির যেখানে রয়েছে সেই মূল মন্দিরে আজকে মূলত যেটা ছিল যে সকালবেলা মঙ্গল আরতির মাধ্যমে আজকে যে
एते गन्धपुष्पं ब्रह्मणे नमः। एते गन्धपुष्पं वास्तुपुरुषाय नमः। ओमेते गन्धपुष्पे मण्डलाय नमः।
মন্দিরের যে মেন প্রাঙ্গণ রয়েছে সেই মেন প্রাঙ্গণে আজকে প্রথমত মঙ্গল আরতি হয় এবং রামকৃষ্ণ মিশন যে ট্রাস্টের যে বেলুড় মঠের যে সংস্থা, যে বেলুড় মঠের যে রীতি, বেলুড় মঠের যে আচার নীতি যেগুলো রয়েছে সেই সমস্ত কিছু মেনে আজকে সকাল থেকে কুমারী পুজোর আগে যে পুজোর সূচনা হয় অষ্টমী পুজো, সেই অষ্টমী পূজা শুরু হয়েছে এবং তার পাশাপাশি যে অস্থায়ী যে মঞ্চ বাঁধা রয়েছে সেই অস্থায়ী মঞ্চেতে মূলত সেখানে চলছে কুমারী
ओं भूतादय यः गच्छति या गच्छति या तिष्ठति या तिष्ठत य सन्निधत्त य सन्निधत्त य सन्निरुद्धध्वं य सन्निरुद्धध्वं य सम्मुखी भवत य सम्मुखी भवत अत्राधिष्ठानं कुरु मम पूजां गृह्यत। एते गन्धपुष्पे ओं भूतादिभ्यो नमः। ओं भूतादिभ्यो नमः। वं तस्मै माशुभक्तबलाय नमः। वं तस्मै माशुभक्तबलाय नमः। वं तस्मै माशुभक्तबलाय नमः। एते गन्धपुष्पे तस्मै माशुभक्तबलाय नमः। ओमेते गन्धपुष्पे तद्देवते देवाय श्रीविष्णवे नमः। एते गन्धपुष्पे तत्सम्प्रदानभ्यो भूतादिभ्यो नमः।
পূজার প্রস্তুতি এবং কুমারী পূজা ইতিমধ্যেই কুমারী এসে বসানো হয়েছে মন্দিরের যেখানে কুমারী পুজো হবে, যেখানে অস্থায়ী যে মঞ্চ বাঁধা রয়েছে সেই মঞ্চতে বেলুড় মঠের প্রাঙ্গণে এবং সেখানেই চলছে সেই পূজা এবং তার মধ্যে যে রীতিনীতি যে আছে, আচার নীতি যে সমস্ত কিছু যে বেলুড় মঠে যে নিয়ম শৃঙ্খলা রয়েছে সেই নিয়ম শৃঙ্খলা মেনে একেবারে রীতিমতন সেখানে পূজা অর্চনা শুরু হয়েছে।
ओं भूता प्रेता पिशाचास्तयैव सन्त्यत्र भूतले ते गृह्णन्तु मया दत्तं बलिनेदं प्रसादितम्। ओं पूजिता गन्धपुष्पाद्यैव निविस्पर्पिता देशादस्मात् विनिःसृत्य पूजां कृता। एषमाशुभक्तवर्यं भूतादिभ्यो नमः। भूतादय क्षमध्वं फट् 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 भूता ॐ सर्वविघ्नानुसारय हुं फट् स्वाहा। अपसर्पन्तु ते भूता ये भूता दूरस्थिता ये भूता विघ्नकर्तारस्ते नश्यन्तु शूलाद्गया।
তবে এখনো পর্যন্ত মঠ ও মিশনের পক্ষ থেকে যে কুমারী হয়েছে তার এখনো বয়স বা নাম এখনো মন্দিরের তরফ থেকে এখনো কিন্তু সেটা বলা হয়নি।
ॐ वेतालाश्च पिशाचाश्च राक्षसाश्च सर्वे स्वाहा। अपसर्पन्तु ते सर्वे चण्डिकाश्च रणकालिकाः।
কারণ হচ্ছে বেশ কিছু নীতি আছে, নিয়ম শৃঙ্খলা আছে, সেই নিয়ম শৃঙ্খলা অনুযায়ী সেটা বলা হবে।
ॐ रक्ष रक्ष हुं फट् स्वाहा।
তবে এখনো পর্যন্ত কুমারীকে বসিয়ে পূজা অর্চনা শুরু হয়েছে এবং তার পাশাপাশি প্রচুর ভক্তরা রীতিমতন এসেছে, উপস্থিত হয়েছেন।
आसन शुद्ध्यं पवित्र वज्रभूमि हुं हुं फट् स्वाहा। ॐ ह्रीमेते गन्धपुष्पे आधार शक्त्यादिभ्यो नमः।
যেহেতু আজকে এই কুমারী পূজাকে ঘিরে একটা বাঙালির যে ঐতিহ্য, যে বেলুড় মঠ, সেই বেলুড় মঠের মঠ ও মিশনের মধ্যে থেকেই আজকে পুরো মঠ ও মিশনের ভেতরে তুমি দেখতেই পাচ্ছ যে পুরো অগণিত ভক্তরা তারা
मत्स्यासन उपवेशन मन्त्रस्य सुतलं चन्द्रकूर्मो देवतासन उपवेशन विनियोगः। ॐ पृथ्वी त्वया धृता लोका देवी त्वं विष्णुना धृता त्वं च धारय मां नित्यं पवित्रं कुरु चासनम्। उमासुरेखे
প্রসেনজিৎ সঙ্গে থাকো,
উপস্থিত
पुष्परेखे हुं फट्
পাশাপাশি
হয়েছে এবং
स्वाहा।
বেলুড় মঠের পাশাপাশি আপনাদের
মঠের।
ओम एते गन्धपुष्पे आधार शक्तये कमलासनाय नमः।
বিভিন্ন প্রান্তের ছবি দেখাবো। শোভাবাজার রাজবাড়িতে চলছে পুজো, জয়রামবাটি মাতৃমন্দিরে চলছে পুজো।
गुरु प्रणाम। ओम ऐं गुरुभ्यो नमो, ओम ऐं परमगुरुभ्यो नमो, ओम ऐं परापरगुरुभ्यो नमो, ओम ऐं परमेष्टि गुरुभ्यो नमो, ओम गं गणेशाय नमः।
আজ অষ্টমীর সকালে কুমারী পুজোর আয়োজন। পাশাপাশি তিন ছবি দেখছেন আপনারা, বেলুড় মঠ, শোভাবাজার রাজবাড়ি এবং জয়রামবাটি মাতৃমন্দিরে। আর এবার সরাসরি চলে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।